এক শাশুড়ির দুইজন পুত্রবধূ ছিল। বড় বউ ছিল গরিব ঘরের মেয়ে এবং অশিক্ষিত, আর ছোট বউ ছিল ধনীর মেয়ে, তার উপর আবার সরকারি চাকরি করত। তাই সে শাশুড়ির চোখের মণি ছিল। আর অন্যদিকে বড় বউ ছিল গরিব এবং অশিক্ষিত, তাই সে সামান্য সেলাইয়ের কাজ করত। আর সেলাইয়ের কাজ করে যেই টাকা পেত, কিছু টাকা সংসারে দিত আর কিছু টাকা একটা মাটির ব্যাংকে জমা করে রাখত। এই নিয়ে সরকারি চাকরিজীবী বউ আর শাশুড়ি হাসাহাসি এবং ঠাট্টা করত। কিন্তু একদিন হঠাৎ করে শাশুড়ি অসুস্থ হয়ে পড়ল। তখন শাশুড়ি তার সরকারি চাকরিজীবী বউকে বলল, "মা, আমাকে এক গ্লাস পানি দাও তো।" তখন বউ বলল, "আমার দেরি হয়ে যাচ্ছে, আমি ডিউটিতে যাব।" এই বলে সে ডিউটিতে চলে গেল। এদিকে বড় বউ শাশুড়িকে পানি এনে দিল এবং শাশুড়ির সেবা করলো। শাশুড়ি সুস্থ হওয়ার পর মনে মনে ভাবলো, যাকে আমি অশিক্ষিত বলে অবহেলা করলাম, সেই আমার বিপদে পাশে দাঁড়ালো। তখন শাশুড়ি নিজের ভুল বুঝতে পেরে বড় বউয়ের কাছে ক্ষমা চাইল। বন্ধুরা, কার কত টাকা আছে, কে কতদূর লেখাপড়া করছে, তা দিয়ে মানুষ বিচার করবেন না। মানুষকে তার মনুষ্যত্ব দিয়ে বিচার করুন।